নমস্কার বন্ধুরা, SB academic সেন্টারের প্রত্যেকটা ছাত্রছাত্রীকে স্বাগত। আজকে আমি নবম শ্রেণীর ভূগোল সলভ করাচ্ছি, দেখতেই পারছো ভূগোল ও পরিবেশ আমাদের দুলাল দাস, চন্দ্র সুরভি দাস, দেখতেই পারছো নবম শ্রেণী, এটা কিন্তু Chhaya Prakashani-র বই আছে। আজকে আমি ভূগোলের দ্বিতীয় অধ্যায় কিন্তু সলভ করাবো। দেখতে পাচ্ছ ভূগোলের দ্বিতীয় অধ্যায় পৃথিবীর গতিসমূহ। তো দেখো এই অধ্যায় থেকে যাবতীয় যে প্রশ্নগুলো আছে সেই প্রশ্নগুলো আজকে কিন্তু আমি টু the point solve করিয়ে দেবো। দেখতেই পাচ্ছ প্রথম প্রশ্ন দেখে নাও। প্রথম প্রশ্ন বলেছে বুধের একবার আবর্তন করতে সময় লাগে 58 দিন 17 ঘন্টা, সি এর অ্যান্সার। দুই দাগের প্রশ্ন, বুধের পরিক্রম সময়, সি এর অ্যান্সার 88 দিন। তিন দাগে নেপচুনের পরিক্রমকাল, অ্যান্সার হবে 165 বছর। চার দাগের পৃথিবীর পরিক্রম দিন হয় 365 দিন। পাঁচ দাগের বলেছে পৃথিবী থেকে সূর্যের গড় দূরত্ব 15 কোটি কিমি। তো দেখো পৃথিবী থেকে সূর্যের গড় দূরত্ব তোমরা জানো 15 কোটি কিমি। ছয় দাগের প্রশ্ন, ফুকো প্যান্থিয়ান গির্জার পরীক্ষা করেন, অ্যান্সার হবে 1851 খ্রিস্টাব্দে। পরের প্রশ্ন কি বলেছে, সাত দাগের প্রশ্ন, পৃথিবীর নিজের অক্ষের উপর আবর্তনের জন্য পৃথিবীর আকৃতি অভিগত গোলক। আট দাগের প্রশ্ন, মেরুবিন্দুতে পৃথিবীর আবর্তন বেগ ঘন্টায় কিমিতে, অ্যান্সার হবে ডি এর অ্যান্সার 0 হবে। ঠিক আছে, শূন্য যাকে বলে সূর্য থেকে পৃথিবী 13 লক্ষ গুণ ছোট। পরের প্রশ্ন 10 দাগের সূর্য ঠিক পূর্ব দিকে ওঠে, তোমরা জানো 21শে মার্চ ও 23শে সেপ্টেম্বর। 11 দাগের প্রশ্ন, কলকাতা পৃথিবীর আবর্তন বেগ ঘন্টায় কিমিতে, তো দেখো 1547, এটা 1544 হওয়ার কথা। যাই হোক, পরের প্রশ্ন 12 দাগের প্রশ্ন, 1 ডিগ্রি দ্রাঘিমার পার্থক্য সময়ের পার্থক্য হয় 4 মিনিট। 13 দাগের প্রশ্ন, পৃথিবী থেকে সূর্যের দূরত্ব সবচেয়ে বেশি হয়, তোমরা জানো 4th July, বিয়ের অ্যান্সার 4th July. চলো পরের প্রশ্ন 14 দাগের প্রশ্ন, পরিক্রমণের সময় পৃথিবী ও সূর্যের মধ্যে সবচেয়ে কম দূরত্ব হয় 3রা জানুয়ারি। 15 দাগের প্রশ্ন, সূর্য মকর সংক্রান্তির উপর লম্বভাবে কিরণ দেয় 23শে সেপ্টেম্বর। এবার দেখো এই প্রশ্নগুলো সলভ করাচ্ছি, শূন্যস্থানগুলো। এক দাগের প্রশ্ন, যে ভারতীয় জ্যোতির্বিজ্ঞানী প্রথমে সূর্যকিরণের ধারণা দেন তিনি আর্যভট্ট। দুই দাগের প্রশ্ন, ড্যাশ প্রথম প্রমাণ করেন সূর্য স্থির এবং অন্যান্য গ্রহেরা ঘুরছে, অ্যান্সার হবে কোপার্নিকাস। তিন দাগের প্রশ্ন, ড্যাশ প্রমাণ করেন পৃথিবীর দুটি গতি একসঙ্গে ক্রিয়াশীল, স্যার আইজাক নিউটনস বা নিউটনের কথা উল্লেখ করবে এখানে নিউটন। চার দাগের প্রশ্ন, অন্য কথার অর্থ হলো দিন। পাঁচ দাগের পৃথিবীর আলোকিত অর্ধেকাংশে এবং অন্ধকারচ্ছন্ন অর্ধেকাংশের সীমানা বা সীমারেখাকে ছায়াবৃত্ত বলে, ছায়াবৃত্ত। পরের প্রশ্ন ছয় দাগের প্রশ্ন, মুখ্য জ্বরের বিপরীতে তৈরি হয় ভাটা।
এবার দেখো পরে যে প্রশ্নগুলো সেগুলো সলভ করে দিচ্ছি আমি। এক দাগের পৃথিবীর আবর্তনের জন্যই পৃথিবীর আকৃতি অভিগত গোলকের মতো, ঠিক আছে। দু দাগে পৃথিবীর আবর্তনের জন্য কেন্দ্রমুখী ও মেরুমুখী বলা হয়, এটাও ভুল আছে। তিন দাগে পৃথিবীর নিরক্ষীয় প্রদেশে ফোলা ও মেরু প্রদেশ চাপা, এটা ঠিক আছে। চার দাগে পৃথিবী 1 ঘন্টায় 360 ডিগ্রি ঘুরে ফেলে, ভুল আছে। পাঁচ দাগে আমাদের এখানে যখন শীতকাল তখন সূর্য সত্যিই অনেক দূরে থাকে, ঠিক আছে। ছয় দাগে দক্ষিণ মেরু ধ্রুবতারামুখী হয়ে থাকে, এটা ভুল আছে। সাত দাগে প্রশ্ন, 22শে ডিসেম্বর দক্ষিণ গোলার্ধের দিন সবচেয়ে বড়, এটা ঠিক আছে। ম্যাচিংগুলো তোমাদের সলভ করে দিচ্ছি, দেখতেই পারছো। অনুসুর অ্যান্সার হবে 14 কোটি 70 লক্ষ কিমি। মঙ্গলের আবর্তনকাল 9 ঘন্টা 50 মিনিট। বৃহস্পতির আবর্তনকাল 24 ঘন্টা 37 মিনিট। অপসুর অ্যান্সার হবে 15 কোটি 20 লক্ষ কিমি। এবার দেখো এই প্রশ্নগুলো সলভ করাচ্ছি। এক দাগে কে প্রথম প্রমাণ করেন সূর্য স্থির, অন্যান্য গ্রহগুলি সূর্যকে প্রদক্ষিণ করেছে? কে প্রথম প্রমাণ করেন সূর্য স্থির ও অন্যান্য গ্রহগুলি সূর্যকে প্রদক্ষিণ করেছে? কোপার্নিকাস। দুই দাগে প্রশ্ন, আইজাক নিউটন কত সালে পৃথিবীর গতির প্রমাণ দেন? দেখো এর অ্যান্সার হবে 1867 সালে, 1867 সালে। এবার দেখো এই প্রশ্নগুলো দেখা ফটাফট করে সলভ করে দিচ্ছি। তিন দাগের প্রশ্ন বলেছে বৃহস্পতির আবর্তনকাল পরিক্রমণকাল কত? তো তোমরা জানো বৃহস্পতির আবর্তনকাল কিন্তু 9 ঘন্টা 50 মিনিট, 9 ঘন্টা 50 মিনিট এবং আবর্তনকাল কিন্তু 9 ঘন্টা 50 মিনিট এবং তার সঙ্গে পরিক্রমকাল কিন্তু 12 বছর। পরিক্রমকাল কত আছে? কত আছে? 12 বছর। চার দাগের প্রশ্ন, পৃথিবীর আবর্তনকাল কত? 23 ঘন্টা 56 মিনিট। পাঁচ দাগের আবর্তনের জন্য পৃথিবীর আকৃতি কেমন হয়েছে? অভিগত গোলক হয়েছে, অভিগত গোলক। ছয় দাগের প্রশ্ন, পৃথিবী থেকে সূর্য কত গুণ বড়? 13 লক্ষ গুণ বড়। সাত দাগে নিরক্ষরেখায় পৃথিবীর গতিবেগ কত? তোমরা জানো 1675 কিমি পার ঘন্টা, 1675 কিমি পার ঘন্টা। আর দাগে 1 ডিগ্রি দ্রাঘিমা রেখার পার্থক্যের সময়ের পার্থক্য কত? 4 মিনিট, 4 মিনিট। নয় দাগে 21শে মার্চ তারিখে কর্কটক্রান্তি রেখার উপর সূর্যরশ্মি পতন কোণের পরিমাণ কত? 66.5 ডিগ্রি। এবার দেখো এই প্রশ্নগুলো সলভ করে দিচ্ছি তোমাদের আমি। প্রথম প্রশ্ন বলেছে আহ্নিক গতি কাকে বলে? পেজ নম্বর রয়েছে 14-তে, দেখতে পাচ্ছ পেজ নম্বর 14-তে রয়েছে আহ্নিক গতি কাকে বলে। তোমরা এখান থেকে শুরু করে তোমরা লিখবে, এতটা লিখবে আহ্নিক গতি, এখান থেকে শুরু করে এতটা লিখবে, ঠিক আছে। চলো পরের প্রশ্ন, দু দাগের প্রশ্ন বলেছে সূর্যের দৈনিক আপাত গতি কী? সূর্যের দৈনিক আপাত গতি কী? তো দেখতেই পারছো এর অ্যান্সার হবে 15 নম্বর পেজ। দেখতেই পাচ্ছ পেজ নম্বর 15, ঠিক তোমরা শুরু করবে এখান থেকে শুরু করে এতটা লিখবে। পেজ নম্বর 15 এখান থেকে শুরু করে এতটা লিখবে, ঠিক আছে। পরের প্রশ্ন 3 দাগের প্রশ্ন, ফুকোর পর্যবেক্ষণ কী ছিল? পেজ নম্বর 15-তে রয়েছে। দেখতে পাচ্ছ পেজ নম্বর 15-তে ফুকোর পর্যবেক্ষণ। দেখো তোমরা শুরু করবে এখান থেকে শুরু করে এতটা লিখবে, এখান থেকে শুরু করে এতটা লিখবে আর ছবিটা আঁকবে, এখান থেকে শুরু করে এতটা লিখবে, ঠিক আছে, ছবিটা আঁকবে, ঠিক আছে। চলো পরের প্রশ্ন, 4 দাগের প্রশ্ন, পৃথিবীর আকৃতি অভিগত গোলকের মতো কেন? পেজ নম্বর 15 থেকে 16-তে রয়েছে। দেখতেই পাচ্ছ পেজ নম্বর 15, ঠিক তার নিচের দিকে এখান থেকে শুরু করে, এখান থেকে শুরু করে এতটা লিখবে, ঠিক আছে, এতটা লিখবে। ওকে, কি বলছি বুঝতে পারছো? পরের প্রশ্ন 5 দাগের প্রশ্ন, নিউটনের মহাকর্ষ সূত্রটি কি? পেজ নম্বর 13-তে রয়েছে। দেখতে পাচ্ছ পেজ নম্বর 13, 13 নম্বর পেজ, নিউটনের মহাকর্ষ সূত্র এখান থেকে শুরু করে এতটা লিখবে, ঠিক আছে, এখান থেকে শুরু করে এতটা লিখবে। পরের প্রশ্ন 6 দাগের প্রশ্ন, সূর্যের আপাত বার্ষিক গতি কাকে বলে? পেজ নম্বর 20-তে রয়েছে। দেখতে পাচ্ছ পেজ নম্বর 20, ঠিক নিচের দিকে অ্যান্সার আছে। তোমরা এখান থেকে শুরু করে এতটা লিখবে, এখান থেকে শুরু করে এতটা লিখবে। পরের প্রশ্ন 7 দাগের প্রশ্ন, সৌরদিন কাকে বলে? পেজ নম্বর 14-তে রয়েছে, একই প্রশ্নের অ্যান্সার হবে, ঠিক আছে। পেজ নম্বর 14-তে রয়েছে, দেখতে পাচ্ছ তোমরা সৌরদিন কাকে বলে, তোমরা এখান থেকে শুরু করে এতটা লিখবে, এখান থেকে শুরু করে এতটা লিখবে, ঠিক আছে। পরের প্রশ্ন 8 দাগের প্রশ্ন, আবর্তন গতির আর এক নাম আহ্নিক গতি কেন? পেজ নম্বর 14-তে রয়েছে, একই প্রশ্নের অ্যান্সার হবে। দেখতেই পাচ্ছ তোমরা এখান থেকে শুরু করে এতটা লিখবে, ঠিক আছে, এখান থেকে শুরু করে এতটা লিখবে, ওকে। পরের প্রশ্ন 9 দাগের প্রশ্ন, পৃথিবীর আবর্তনের সাথে সময়ের সম্পর্ক কীরূপ? পেজ নম্বর 17-তে রয়েছে, এই দেখো 17 নম্বর পেজে রয়েছে, দেখতে পাচ্ছ পেজ নম্বর 17। তোমরা লিখবে এখান থেকে শুরু করে এতটা লিখবে, তোমরা লিখবে এখান থেকে শুরু করে এতটা লিখবে। পরের প্রশ্ন 10 দাগের প্রশ্ন, সময় অঞ্চল কাকে বলে? পেজ নম্বর কিন্তু 33। তো দেখো এটা কিন্তু থার্ড চ্যাপ্টার আছে, ঠিক আছে। দেখতে পাচ্ছ তৃতীয় অধ্যায়ের পেজ নম্বর 33-এর সময় অঞ্চল বলতে কি বোঝো? তোমরা লিখবে এখান থেকে শুরু করে এতটা লিখবে, ঠিক আছে।
এবার আমি সংক্ষিপ্ত ব্যাখ্যামূলক উত্তরধর্মী প্রশ্ন যার মান 3, এই প্রশ্নগুলো সলভ করাবো। এক দাগের প্রশ্ন, পৃথিবীর গতির সম্পর্কে প্রাচীন মতবাদগুলি কেমন? পেজ নম্বর 13-তে রয়েছে, দেখতে পাচ্ছ পেজ নম্বর 13। তোমরা লিখবে এখান থেকে শুরু করে এতটা লিখবে, এখান থেকে শুরু করে এতটা লিখবে, ঠিক আছে। চলো পরের প্রশ্ন, দু দাগের প্রশ্ন, পৃথিবীর অবিগত গোলীয় আকৃতি পৃথিবীর আবর্তনের সপক্ষে কীরকম প্রমাণ দেয়? পেজ নম্বর 17-তে রয়েছে, দেখতে পাচ্ছ পেজ নম্বর 17-তে রয়েছে। তোমরা লিখবে এখান থেকে শুরু করে এতটা লিখবে, এখান থেকে শুরু করে এতটা লিখবে, ঠিক আছে, এতটা লিখবে। পরের প্রশ্ন 3 দাগের প্রশ্ন, সূর্যের আপাত বার্ষিক গতি বলতে কি বোঝো? পেজ নম্বর 20-তে রয়েছে, দেখতে পাচ্ছ পেজ নম্বর 20-তে। দেখো তোমরা লিখবে এখান থেকে শুরু করে এতটা লিখবে, এখান থেকে শুরু করে এতটা লিখবে, ছবিটা আঁকবে, ঠিক আছে। কি বলছি বুঝতে পারছো? পরের প্রশ্ন 4 দাগের প্রশ্ন, পৃথিবীর সর্বত্র আপতন বেগ সমান নয় কেন? পেজ নম্বর 14-তে রয়েছে, দেখতে পাচ্ছ পেজ নম্বর 14-তে রয়েছে। ঠিক নিচের দিকে দেখো, নিচের দিকে তোমরা শুরু করে এখান থেকে শুরু করে এতটা, এখান থেকে শুরু করে এতটা লিখবে, ঠিক আছে। পরের প্রশ্ন 5 দাগের প্রশ্ন, ছায়াবৃত্ত সম্পর্কে কি জানো? পেজ নম্বর 16-তে রয়েছে, দেখতে পাচ্ছ পেজ নম্বর 16। ছায়াবৃত্ত বলতে কি বোঝো? তোমরা এখান থেকে শুরু করে এতটা লিখবে, এখান থেকে শুরু করে এতটা লিখবে, ওকে, মানে এখান থেকে লিখবে, দেখো সরি এখান থেকে লিখবে, ঠিক আছে, এতটা। পরের প্রশ্ন আমাদের 6 দাগের প্রশ্ন, সমুদ্রের স্রোতের দিক বিক্ষেপ কিভাবে হয়? পেজ নম্বর 17 থেকে 18-তে রয়েছে, দেখতে পাচ্ছ পেজ নম্বর 17, ঠিক তার নিচে এই যে ঠিক এখান থেকে শুরু করে কোরিওলিস বল ও তার প্রভাব, এখান থেকে শুরু করে এতটা লিখবে এবং তারপরের পেজ ঠিক 18 নম্বর পেজের তোমরা এখান থেকে শুরু করে এতটা লিখবে, ঠিক আছে, এতটা লিখবে, ঠিক আছে, সর্বাধিক। চলো পরের প্রশ্ন আমাদের 7 দাগের প্রশ্ন, জোয়ার ভাটা কিভাবে হয়? পেজ নম্বর 16 থেকে 17, দেখতে পাচ্ছ পেজ নম্বর 16, এখান থেকে শুরু করে এতটা লিখবে, এখান থেকে শুরু করে এতটা লিখবে, ঠিক আছে, ঠিক আছে, এবং 17 নম্বর পেজের ঠিক এতটা লিখবে, হত পর্যন্ত লিখবে, ঠিক আছে।
পরের প্রশ্ন 8 দাগের প্রশ্ন, অপসুর ও অনুসুরের মধ্যে পার্থক্য লেখো, পেজ নম্বর 20-তে রয়েছে। দেখতে পাচ্ছ পেজ নম্বর 20, অপসুর ও অনুসুরের মধ্যে পার্থক্য, টোটাল 5খানা পয়েন্ট আছে, সব লিখবে অপসুর অনুসুর, ঠিক আছে? কি বললাম বুঝতে পারলে? চলো পরের প্রশ্ন 9 দাগের প্রশ্ন, আবর্তন ও পরিক্রমণ গতির মধ্যে পার্থক্য কি? দেখো 24 থেকে 25 নম্বর পেজে দেখতে পাচ্ছ, পেজ নম্বর 24-এ আছে, ঠিক নিচের দিকে চালু হয়েছে, দেখো নিচের দিকে তোমাদের এই পয়েন্ট লিখতে হবে, ঠিক আছে? এবং তার সঙ্গে তোমাদের এই পয়েন্ট লিখতে হবে, 2 নম্বর, 3 নম্বর, 4 নম্বর, 5 নম্বর, ঠিক আছে? এই পয়েন্টগুলো তোমাকে লিখতে হবে, ঠিক আছে? কি বললাম বুঝতে পারলে? এবার আমি দীর্ঘ উত্তরধর্মী প্রশ্ন বিভাগ উম নম্বর 5 মান 5 এই প্রশ্নগুলো সলভ করাবো। প্রথম প্রশ্ন, পৃথিবীর প্রধান প্রধান ঋতুগুলি কিভাবে সৃষ্টি হয় লেখো। পেজ নম্বর 23 থেকে 24-এ আছে। দেখতে পাচ্ছ পেজ নম্বর 23, তোমরা লিখবে এখান থেকে শুরু করবে ঋতু পরিবর্তন, তোমরা এখান থেকে শুরু করবে, এখান থেকে শুরু করবে, তোমরা লিখবে, সব কেটে কুটে একটু লিখবে, ঠিক আছে? এতটা লিখবে, ওকে। এবং 24 নম্বর পেজের এখান থেকে শুরু করবে, তোমরা লিখবে এতটা লিখবে। দেখো তার মাঝখানে একটু কাটিং সাটিং করে লিখবে, ঠিক আছে? চলো পরের প্রশ্ন, দু দাগের প্রশ্ন, অনুসুর ও অপসুর কেন হয় ব্যাখ্যা করো, পেজ নম্বর 19-এ। দেখতে পাচ্ছ পেজ নম্বর 19, ঠিক তোমরা লিখবে এখান থেকে শুরু করে এতটা লিখবে, এখান থেকে শুরু করে এতটা লিখবে এবং তার সঙ্গে ছবিটা আঁকবে, ঠিক আছে? চলো পরের প্রশ্ন আমাদের 3 দাগের প্রশ্ন, অপসুর ও অনুসুরের মধ্যে পার্থক্য লেখো, পেজ নম্বর 20-তে রয়েছে। দেখতেই পাচ্ছ পেজ নম্বর 20, অপসুর অনুসুরের মধ্যে পার্থক্য দেখতেই পাচ্ছ, সুন্দর করে তোমাদের সামনে কিন্তু তুলে ধরেছি। টোটাল 5খানা পয়েন্ট লিখবে, ঠিক আছে? পরের প্রশ্ন 4 দাগের প্রশ্ন, পৃথিবীর আবর্তন গতির ফলাফল সম্পর্কে আলোচনা করো, পেজ নম্বর 16 থেকে 17। পৃথিবীর আবর্তন গতির ফলাফল পেজ নম্বর 16-তে রয়েছে। দেখো 1 নম্বর পয়েন্ট লিখবে সূর্যোদয়, সূর্যাস্ত, দিনরাত্রির সংগঠন, একটু ছোটো করে লিখবে, অনেকটা বড় আছে। তারপর দেখো জোয়ার ভাটা সংগঠন আছে। 17 নম্বর পেজে বায়ু প্রবাহ, সমুদ্র স্রোতের দিক বিক্ষেপণ, এটাও লিখবে। উদয় অস্ত্র লিখবে, সময় পরিবর্তন, ছোটো ছোটো কেটে কেটে লিখবে। পৃথিবীর উপকূলীয় রূপ, জীবজগতের সৃষ্টি, ঠিক এতটা লিখবে, ঠিক আছে। চলো পরের প্রশ্ন কী বলছে, 5 দাগের প্রশ্ন, কিভাবে পৃথিবীর পরিক্রমণ গতির অস্তিত্ব প্রমাণ করা যায়? পেজ নম্বর তো দেখো 20 থেকে 21-এ আছে। দেখতে পাচ্ছ পেজ নম্বর 20, ঠিক একদম নিচের দিকে আছে।
ঠিক এই মহাকর্ষ বল থেকে শুরু করে এতটা লিখবে এবং তার পরের পেজে 21 নম্বর পেজের এটা লিখবে 2 নম্বর পয়েন্ট, 3 নম্বর পয়েন্ট, 4 নম্বর পয়েন্ট, 5 নম্বর পয়েন্ট, ঠিক বিভিন্ন অংশের দিন এতটা লিখবে, ঠিক আছে। পরের প্রশ্ন কী বলেছে, 6 দাগের প্রশ্ন, পৃথিবীর আহ্নিক গতির সপক্ষে 3টি পর্যবেক্ষণ উল্লেখ করো। পেজ নম্বর 15-তে রয়েছে, দেখতে পাচ্ছ পেজ নম্বর 15, আহ্নিক গতি সপক্ষে প্রমাণ 1 নম্বর পয়েন্ট লিখবে, 2 নম্বর পয়েন্ট, 3 নম্বর পয়েন্ট লিখবে, 4 নম্বর পয়েন্ট লিখবে, তার সঙ্গে কিন্তু ছবিটা কিন্তু আঁকবে, তার সঙ্গে তোমরা 5 নম্বর পয়েন্ট এবং 6 নম্বর পয়েন্ট লিখবে, ঠিক আছে, এতটা লিখবে। ওকে, আমাদের লাস্ট প্রশ্ন, পরিক্রমণ গতির সপক্ষে 3টি প্রমাণ দাও, পেজ নম্বর 20 থেকে 21-এ। দেখো এই 5 দাগের প্রশ্ন আর এই প্রশ্নের অ্যান্সার কিন্তু সেম হবে, ঠিক আছে। দেখতে পাচ্ছ পেজ নম্বর 20, ঠিক নিচের দিকে স্টার্ট হয়েছে, এখান থেকে শুরু করে এতটা লিখবে এবং 21 নম্বর পেজের 2 নম্বর পয়েন্ট, 3 নম্বর পয়েন্ট, 4 নম্বর পয়েন্ট, 5 নম্বর পয়েন্ট, ঠিক এতটা লিখবে, এই সরি এতটা লিখবে, এতটা লিখবে। তো সব কিন্তু সলভ করা হয়ে গেছে। এর পরের দিন আমি তোমাদের কিন্তু তৃতীয় অধ্যায়, ঠিক আছে, পৃথিবী পৃষ্ঠে কোনো স্থানের অবস্থান নির্ণয়, এই অধ্যায়টা খুব সুন্দর করে সলভ করে দেবো। যতটা পেরেছি ততটা সলভ করার আমি চেষ্টা করছি। ভিডিওটি দেখার জন্য SB academic সেন্টারের তরফ থেকে প্রত্যেকটা ছাত্রছাত্রীকে জানাই অসংখ্য ধন্যবাদ। সুস্থ থাকো, ভালো থাকো, চ্যানেলের সঙ্গে যুক্ত থাকো, এটাই আমার একান্ত অনুরোধ তোমাদের কাছে। বাই, টাটা, সবাই ভালো থাকবে।